ও ইন্ডিয়ান থেফট টোটোকে জ্যাক আর ব্ল্যাক জ্যাকের কাছে জায়ান্ট HULKBUSTER আর জায়ান্ট ভেনমের স্যুটগুলো আলটিমেট পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর ছোট ছোট HULKBUSTER SUIT. আর তো আর এদের কাছে অনেকগুলো চেরি গাড়িও আছে, কিন্তু Indian bike driving three D Franklin আর সিনচ্যান অনেক গরিব আছে। এটার কারণে ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড পিঙ্কি ফ্র্যাঙ্কলিনকে ছেড়ে হয়ে যায় জ্যাকের গার্লফ্রেন্ড।
এই ফ্র্যাঙ্কলিন কালু, তুই এক নম্বরের ভিখারি আছিস, তোর মতো ছেলে আমার দরকার নাই। এলে বের হ সব এখান থেকে। আজ থেকে আমি তোর গার্লফ্রেন্ড না, আমি এবার থেকে জ্যাকের গার্লফ্রেন্ড হবো। জ্যাকের কাছে অনেকগুলো টাকা আছে। এ
এই পিঙ্কি, তুই একদম ঠিক বললি, এই ফ্র্যাঙ্কলিন তো এক নম্বরের ভিখারি এসে। আয় চলে আয়, আমার সোনার গাড়িতে বসে পড়, আমি তোমাকে শপিং করাতে যাব। এখন তাড়াতাড়ি চলো। ও ভাই সাহেব, এই দেখো, এই ব্যাটা ফ্র্যাঙ্কলিন কত ঘুমিয়ে আছে এখন মনে হয়। চলো আমরা শপিং করি।
এক বেবি, আমি জানতাম তুমি অনেক ধনী আছো, তাই আমি তোমার গার্লফ্রেন্ড হয়ে গেলাম। ভালো হলাম না? তুমি বলি ফ্র্যাঙ্কলিন দাদা উঠে পড়ো, আপনার কি হয়েছে উঠো।
বেশ সিনচ্যান, হ্যাঁ না, আমাকে তো অনেক দুঃখ লাগছে, আমাকে লেগেছো, কিন্তু দেখো সে তো অনেক ধনী আছে জ্যাকের ব্যাটা। জ্যাকের ব্যাটার কাছে অন্য পৃথিবীর একেবারে সিকিউরিটি আছে, আর তার কাছে একেবারে সোনার বাড়ি রয়েছে আর অনেকগুলো স্যুট গাড়ি। আমি কি তাদের সঙ্গে পারি? এখন চলো তাড়াতাড়ি আমার বাড়িতে চলো সিনচ্যান, আয়। কি করব আমরা?
এ ফ্র্যাঙ্কলিন দাদা আমার কথা শোনো, আমার কাছে একটা বুদ্ধি আছে।
হ্যাঁ বল না সিনচ্যান, কিন্তু আমাদের কোনো বুদ্ধি কাজ করবে না এখন, বলো এবার।
ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা, আমরা যদি ওই জ্যাক ব্যাটার সমস্ত স্যুট চুরি করে নিই তো ওই অনেক গরিব হয়ে যাবে, চুরি করে নিয়ে আসো।
সিনচ্যান তুই একদম ঠিক কথা বলি, কিন্তু তার কাছে অনেকগুলো সিকিউরিটি গার্ড আছে, আমরা চুরি করতে পারবো না।
এই ফ্র্যাঙ্কলিন দাদা আমার কথা ভালো করে শোনো, বাড়ির পিছনে এখন তুমি চলো, আমি তোমাকে একটা জিনিস দেখাচ্ছি।
আরে সিনচ্যান, তোর তো বুদ্ধি এক নম্বরের ভয়ঙ্কর আছে রে, আমি তো ভাবতেও পারিনি। তাহলে ঠিক আছে, তোর বুদ্ধিতে আমি চালাই কাজটা। অল রাইট গাইজ, সিনচ্যান এখন এখানে থাকবে, আর আমি এখন যাই স্যুটগুলো চুরি করে নিয়ে আসি। ও ভাই সাহেব, অনেক রিক্সি কাজ করছি আমি, কিন্তু আমি একটা বাড়ি থেকে হাতুড়া নিয়ে এনেছি গাইজ, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো, সেই হাতুড়া দিয়ে তাদেরকে মেরে আমি স্যুটগুলো চুরি করব। প্রথমে এই বড় জায়ান্টটা চুট করে নি। আরে না, বড় জায়ান্ট স্যুট চুরি করতে আমি তো পারবো না, তারা তো জানতে পেরে যাবে। একটা কাজ করি, যেখানে সিকিউরিটি কম আছে সেখানে যাই। আরে ভাই, এখানে একটা সিকিউরিটি আছে। আবে তোর মতো আমি দেখেছি অনেক ব্যাটা, এলে ব্যাটা, এলে ব্যাটা, তোকে আমি শেষ করে দিব। অল রাইট গাইজ, একে আমি শেষ করে দিয়েছি। এবার আমি এখানে এখানে আর একটি বডিগার্ড আছে, এই বডিগার্ডকে মেরে ক্লিয়ার করে এই স্যুটটা আমি নিয়ে যাব। এলে ব্যাটা, আরে ভাই আমি মরিনি এখনো, এইলে এখন মনে হয় মরে গেছে গাইজ। আরে মরলে, এখন মরে গেছে।
এবার আমি তাড়াতাড়ি এই লেগো হাল্কের স্যুটটা নিয়ে নিই। এই লেগো হাল্ক তো দারুণ লাগছে। অল রাইট গাইজ, আমি লেগো হাল্কের স্যুটটা পরে নিয়েছি। এবার আমি তাড়াতাড়ি যাই এই স্যুটটাকে নিয়ে শিনচ্যানের ওখানে, কারণ আমাকে লুকোচুপি করে যেতে হবে, না তো তারা আবার দেখে ফেলবে আমাকে। অল রাইট গাইজ, শিনচ্যান ভাই এই দেখ কোন স্যুট আমি নিয়ে এসেছি, লেগো হাল্ক স্যুট।
এই ফ্র্যাঙ্কলিন দাদা, এই বুদ্ধিটা তো কাজ করে দিল। তুমি এই স্যুটটা তাড়াতাড়ি এখন রেখে দাও, আমি বলছি তোমাকে আরেকটি বুদ্ধি দিব তোমাকে আমি।
হ্যাঁ শিনচ্যান, এবার আমি তাড়াতাড়ি এই স্যুটটাকে রেখে দিই। অল রাইট গাইজ, আমি এখানে রেখে দিচ্ছি, কেউ দেখতে পাবে না অবশ্যই। ও ভাই সাহেব, আমি এখানে রেখে দিলাম। শিনচ্যান দেখ, এখানে রেখে দিলাম।
এই ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি তো রেখে দিলে, কিন্তু তোমার হাতে এটা আবার কি চলে এলো?
এটা তো একটা ম্যাগজিন গান আছে। আমার মনে হয় যত স্যুট রাখবো তত ভালো ভালো গান পাবো। ও তাহলে এবার আমি যাচ্ছি শিনচ্যান অন্য স্যুট চুরি করতে। অল রাইট গাইজ, আমাকে শিনচ্যান লোকেশন বলে দিয়েছে। এবার আমি তাড়াতাড়ি যাই, let's go. এই আমি খাটার গাড়ি নিয়ে যাই, কারণ আমি গরিব আছি অনেক, তাই এরকম খাটার গাড়ি নিয়ে আমাকে যেতে হবে গাইজ। কোনো ব্যাপার না গাইজ, আমাকে এখন যেতে হবে র্যাম্পের ওখানে। সেই র্যাম্পের ওখানে আছে, এয়ারপোর্টের ওখানে পার্সে আছে, এই তো সেই র্যাম্প। তাড়াতাড়ি যাই সেই র্যাম্পের ওখানে। আরে ভাই, এখানে তো আর্মো হাল্ক স্যুট আছে। একটা কাজ করি, এই ব্যাটাদেরকে প্রথম আমাকে মারতে হবে। একটা কাজ করি, আস্তে করে এখানে লুকোচুপি করে এই লে, তারপরে এখানে এই লে ব্যাটা। অল রাইট গাইজ, আমি দুটো সিকিউরিটিকে ক্লিয়ার করে দিয়েছি। আবে আবে তুই এটা কি করছিস? অল রাইট গাইজ, এ তো এখন মরে গেছে। এবার আমি আর্মো হাল্কটা স্যুটটা পরে নিলাম। এবার আমি তাড়াতাড়ি যাই। ও ভাই সাব, এই আর্মো HULKBUSTER SUIT। ওকে গাইজ, এবার আমি এই স্যুটটাকে আমি রেখে দিব শিনচ্যানের ওখানে। অলরেডি আমরা দুটো স্যুট চুরি করে নিলাম, কিন্তু গাইজ জ্যাক ব্যাটার কাছে অনেকগুলো স্যুট আছে। আমি তাড়াতাড়ি এই স্যুটটাকে রেখে দিই শিনচ্যান তাহলে।
ফ্র্যাঙ্কলিন দাদা, এটাকে রেখে দাও, দেখো এটা স্যুট থেকে কি পাওয়া যায়।
ওকে গাইজ, আমি এই স্যুটটাকে রেখে দিয়েছি। আর আমার হাতে দেখো গাইজ, আমি একটা কাটার পেয়ে গেছি। আরে শিনচ্যান দেখ কি দারুণ কাটার পেয়েছি রে।
ফ্র্যাঙ্কলিন দাদা, এবার তুমি তাড়াতাড়ি যাও আর স্যুটগুলো চুরি করে নিয়ে আসো এখনই।
হ্যাঁ শিনচ্যান, তুই বরং চিন্তা করিস না, আমি এখনই যাচ্ছি আর এখনই নিয়ে আসছি। অল রাইট গাইজ, আমি বেরিয়ে পড়েছি এখন চুচু চার্লস হাল্ক স্যুট চুরি করতে। এখানেই রয়েছে গাইজ, এই ব্যাটাগুলোকে প্রথম আমাকে মারতে হবে। আবে ব্যাটা, এই লে আমার কাটারের পাওয়ার, এবার তুইও লে ব্যাটা কাটারের পাওয়ার। অল রাইট গাইজ, আমি এদেরকে মেরে ফেলেছি। এবার আমি তাড়াতাড়ি স্যুটটাকে পরে নিই। অল রাইট গাইজ, চুচু হাল্ক স্যুটটা পরে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে বলে দিও।
ওকে, ও ভাই সাব, এবার আমি শিনচ্যানকে ভয় পেয়ে দিই একবার। হা হা হা, আমার নাম আছে চুচু চার্লস, আরে চুচু চার্লস, আরে চুচু চার্লস।
আরে আমাকে বাঁচাও প্লিজ, আমাকে ছেড়ে দাও প্লিজ।
শিনচ্যান, এটা আমি আছি ফ্র্যাঙ্কলিন, তুই আমাকে চিনতে পারছিস না, আমি এই স্যুটের ভিতরেই রয়েছিস। পাগল কোথাকার, ভয় কেন পাচ্ছিস তুই? হ্যাঁ
ফ্র্যাঙ্কলিন দাদা এরকম করে আসো না, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
অল রাইট গাইজ, আমি এবারে চুচু চার্লসের স্যুটটা রেখে দিলাম। ওকে ভাই,
ফ্র্যাঙ্কলিন দাদা আপনি তো অনেক একটা ভালো গান পেয়ে গেছেন, একেবারে ভালো আছে।
হ্যাঁ শিনচ্যান, অনেক ভালো গান আছে আর রয়েছেও। এবার আমি তাহলেই যাই। ফ্র্যাঙ্কলিন দাদা, আমি তোমাকে লোকেশন পাঠিয়ে দিয়েছি, সেই লোকেশনে এবার তুমি যাও। অল রাইট গাইজ, শিনচ্যান আমাকে লোকেশন বলে দিয়েছে, এবার আমি তাহলে যাই। কোথায় আমি রেখেছি আমার গাড়িটা? আমার মনে হয় আমার গাড়িটা এখানে রেখেছি। ওকে, আমি এবার তাড়াতাড়ি গাড়িটা নিয়ে নিই। এবার আমাদেরকে যেতে হবে গাইজ সেই র্যাম্পের পাশের জায়গায়, টুংটুং শহরের ওখানে। অল রাইট গাইজ, আমাদেরকে লুকোচুপি করে যেতে হবে, না হলে তারা আমাদেরকে ধরে ফেলবে। অল রাইট, এখানে আমি চলে এসেছি। এবার আমি তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে পড়ি। আরে বেটাদেরকে মারতে হবে গাইজ। আরে ভাই, এখানে একটা ঘড়ি রয়েছে। আবে এই লে ব্যাটা, তোদেরকে আমি শেষ করে দিব। অল রাইট গাইজ, দুটোকে আমি ক্লিয়ার করে দিয়েছি। আর এই লে ব্যাটা, ওকে, আর একজন বেশি রয়েছে গাইজ, এই একটাকে ক্লিয়ার করলেই হয়ে যাবে। আরে আমার উপরে গুলি চালাচ্ছে মনে হয়। অল রাইট গাইজ, সবাই এখন ক্লিয়ার হয়ে গেছে। এবার আমি তাড়াতাড়ি এই স্যুটটা পরে নিই। এই স্যুটটা কত দারুণ আছে ভাই, কিং হাল্ক মনে হয় এই স্যুটের নামটা, কিন্তু জানি না গাইজ। যাই হোক না কেন এই স্যুটটা আমাকে নিয়ে যেতে হবে কেমন করেও। অল রাইট গাইজ, আমি এই স্যুটটা পরে নিলাম। আর এই দেখো গাইজ, এই স্যুটের পাওয়ার একবার দেখো তোমরা, কত উঁচু করে লাফাতে পারছি। এই স্যুটটা কিন্তু অনেক ভয়ঙ্কর আছে। ওরে বাবা, এই স্যুটটা কিন্তু অনেক ভয়ঙ্কর থেকেও ভয়ঙ্কর আছে। কোনো ব্যাপার না, এবার আমি তাড়াতাড়ি যাই শিনচ্যানের ওখানে, আর তাড়াতাড়ি শিনচ্যানকে দিয়ে আসি এই স্যুটটা। ওকে, এত জোরে লাফ দিতে দিতে আমি পৌঁছে যাচ্ছি শিনচ্যানের বাড়িতে। কিন্তু গাইজ, এটা আবার কি আছে জানি না, যাই হোক না কেন, যে থাকুক না কেন, এবার আমি তাড়াতাড়ি যাই স্যুটটা রেখে দিই। আরে শিনচ্যান দেখ কোন স্যুট পেয়েছি আমি। রাইট গাইজ, এই স্যুটটাকে এবার আমি রেখে দিই, রেখে কি পাই জানি না গাইজ, দেখবো। ও ভাই সাহেব, এই স্যুটটা রেখে আমি রেড কালারের কাটারা পেয়ে গেছি। এই দেখো শিনচ্যান, কত হেভি দারুণ কাটারা রয়েছে দেখ।
ফ্র্যাঙ্কলিন দাদা এখন তুমি যাও অন্য স্যুট চুরি করতে যাও।
এই হ্যাঁ না শিনচ্যান, আমি তো এখনই যাচ্ছি আর এখনই নিয়ে আসি। ওই ব্যাটা জ্যাকের ব্যাটাকে আর আমার গার্লফ্রেন্ডকে কিন্তু ছাড়বো না গাইজ, তাদেরকে আমি ভিখারি করেই ছাড়বো একেবারে।
অল রাইট গাইজ, এবার আমি যাই অন্য স্যুট চুরি করি। ওই ব্যাটাদেরকে দেখবো পরে, প্রথমে তাকে আমি ভিখারি করে দিই। অল রাইট গাইজ, এখানেই আছে সেই স্যুটটা আমারে। এইলে ব্যাটা, তুই এইলে, তোকে আমি শেষ করে দিব। অল রাইট গাইজ, এই কাটাটা কিন্তু অনেক ভয়ঙ্কর আছে। এই কাটারে একেও আমাকে মারতে হবে। সে অবশ্যই বুঝতে পারেনি তার বন্ধুকে মেরে ফেলেছে। এলে ব্যাটা বোকা কোথাকার। অল রাইট গাইজ, এই দুটোকে আমি ক্লিয়ার করে দিয়েছি। এবার আমি তাড়াতাড়ি স্মল হাল্ক বাস্টারের স্যুটটা পরে নিই। ওকে, এই স্যুটটাও কিন্তু অনেক ভালো আছে আর হেভি আছে। তাড়াতাড়ি যাই আর পরে নিই। অল রাইট গাইজ, আমি এই স্যুটটা পরে নিয়েছি। আর এই স্যুটের পাওয়ার তোমাদেরকে দেখাচ্ছি গাইজ। এই দেখো, ও ভাই সাপ, এই স্যুট কত স্পিডে দৌড়াতে পারছে গাইজ, একবারে কলকাতা থেকে হাওড়া পৌঁছে যাচ্ছে। ও ভাই সাপ, এই স্যুটের পাওয়ার কিন্তু অনেক ভয়ঙ্কর ছিল গাইজ। কোনো ব্যাপার না, এবার আমি স্যুটটাকে রেখে আসি তাড়াতাড়ি।
এই চ্যাঞ্চু, কি করছিস? আমার সামনে চলে আয় এখন, কি করছিস? হ্যাঁ
আবে সিনচ্যান, তুই আবার মজা করতে লেগে গেলি। কোনো ব্যাপার না, মজা কর। এই স্যুটটা কিন্তু অনেক ভালো আছে না সিনচ্যান? আমি জানি তুই অনেক ভালো বলবি। অল রাইট গাইজ, এবার আমি স্যুটটা রাখি। আর এই স্যুটের ভিতর থেকে কি পাবো গাইজ আমিও জানি না। অল রাইট গাইজ, এখানে স্যুটটা এখানে স্পষ্টভাবে রেখে দিই যাতে কেউ না দেখতে পায়। ওকে, আমি রেখে দিয়েছি। আরে ভাই, এটা আবার কি পেলাম? আবে সিনচ্যান দেখ, এটা আবার কি আছে?
এ ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি তো ন্যাংড়া হয়ে গেলে।
এ হ্যাঁ সিনচ্যান, আমি বুঝতে পারছি না। কে চেয়ারের মাধ্যমে একটি স্যুট চুরি করতে হবে, তারপরে তোমার পা হাত ঠিক হবে। গায় যে আওয়াজটা কোথা থেকে আসছে রে ভাই, আমাকে কি করে দিল? আমার মনে হয় এই আওয়াজ আসছিল হাল্ক বাস্টারের স্যুট থেকে। কোনো ব্যাপার না গাইজ, আমি তাড়াতাড়ি এখন যাই অন্য একটা স্যুট চুরি করতে। কিন্তু গাইজ এই দেখো গাইজ, আমাকে কেমন লাগছে। ও বাবারে, আমার পা তো চলছেই না। কিন্তু এটা আবার কোথায় নিয়ে আসছে সেই চেয়ারটা? সে নিজে মনেই যাচ্ছে, আমি তো কিছু বুঝতে পারছি না। ও বাবা রে, এটা আবার কোন জায়গা আছে ভাই? কোনোদিনও আমি এখানে আসিনি। আর এখানে আবার এটা কি মূর্তি কি আছে এটা আমিও জানি না। দেখি একবার। ও বাবা রে, কত কষ্ট হচ্ছে আমাকে এখানে। আবে এইলে ব্যাটা, আবে এইলে ব্যাটা। অল রাইট গাইজ, দুই দুটোকে আমি ক্লিয়ার করে দিয়েছি। আর এরা আমার উপরে গুলি চালাচ্ছে। আবে এইলে ব্যাটা, তোদেরকে আমি শেষ করে দিব। তোরা জানিস না আমি কে আছি। আবে এইলে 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 ব্যাটা। কিন্তু গাইজ স্যুটটা কোথায় আছে? স্যুটটা আমি দেখতে পাচ্ছি না। দাঁড়া, তোদেরকে তো আমি ছাড়বো না, ভুরি ভুরি করে দিব, গুলি করে রমধম করে দিব।
অল রাইট গাইজ, এদেরকে আমি ক্লিয়ার করে ফেলেছি। আরে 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 আমি জলের ভিতরে চলে এলাম। আমার মনে হয় জলের ভিতরে স্যুটটা আছে। অল রাইট গাইজ, জলের ভিতরে আমি চলে এসেছি। এবার আমি স্যুটটাকে পরে নিই। এই স্যুটটা মনে হয় জলের ভিতরে পড়ে গেছিলো। অল রাইট, আরে দেখো গাইজ, জলের মধ্যে আমাকে কেমন লাগছে গাইজ। আমি কিন্তু অনেক শ্বাস নিতে পারি, তাই এতক্ষণ পর্যন্ত আমি জলের ভিতরে রয়েছি। ও এই স্যুটটা তো এখানে পড়ে রয়েছে, আমি পরে নিলাম স্যুটটা কি। এবার আমি তাড়াতাড়ি এখন যাই। আরে ভাই এক সেকেন্ড, এই স্যুটের পাওয়ার একবার তোমরা দেখো। ও ভাই সাব, এক সেকেন্ডে বুলেট ট্রেনের মতো গতিবেগে চলছে। ও আর মারতেও পারছে একেবারে। কত হেভি স্যুট আছে বাবা রে বাবা। এই স্যুটের নাম কিন্তু আমি জানি না, আমার মনে হয় এই স্যুটের নাম হলো হাল্ক কি ভাই জানি না। অলরাইট গাইজ, এবার আমি তাড়াতাড়ি যাই। হাল্ক সোনিক স্যুট নাম, এই স্যুটের নাম হচ্ছে হাল্ক সোনিক। তো যাই হোক না কেন, এবার আমি যাই তাড়াতাড়ি শিনচ্যানের ওখানে।
আরে আরে রে গিরগিটি চলে এলো, গিরগিটি। আরে ভাই ভাগ ভাগ এখান থেকে ভাগ।
বাকি ঠিক আছে শিনচ্যান, এবার তাহলে আমি অন্য স্যুটগুলো চুরি করতে যেতে হবে। তার আগে আমি স্যুটটা রেখে দিই। এই স্যুটের ভিতরে কী যে পাবো গাইজ আমিও জানি না। অল রাইট গাইজ, এই স্যুটের কিন্তু নামটা জানি না, তোমরা সবাই কমেন্ট সেকশনে অবশ্যই আমাকে বলে দিও। ওকে, এই স্যুটটা এখানে রাখি, আর এই স্যুটের নামটা তোমরা কমেন্ট করে বলো, একটা ভালো করে নাম বলো যাদের নামটা অনেক সুন্দর হয়। অল রাইট গাইজ, আমি স্যুটটা রেখে দিলাম, আর আমার হাতে একটা গান চলে এসেছি। বাকি গাইজ এই দেখো এতগুলো স্যুট আমি চুরি করে নিয়ে চলে এসেছি। আরও অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর স্যুট আছে আলাদা আলাদা লোকেশনে, সেখানে আমাকে এখন যেতে হবে। শিনচ্যান তুই এখানে থাক, এবার আমি তাহলে যাই অন্যান্য স্যুট চুরি করতে।
আচ্ছা ফ্র্যাঙ্কলিন দাদা তুমি যাও, তুমি কোনো চিন্তা করো না, এখনই বেরিয়ে পড়।
ওকে গাইজ, আমি এখন বেরিয়ে পড়েছি আলটিমেট স্যুট চুরি করার জন্য অন্যান্য লোকেশনে। আর এই দেখো গাইজ, এত বড় ওয়াটার স্লাইডে কি মজা আসছে গাড়ি চালাতে গাইজ, অনেক মজা আসছে, কোনো ব্যাপার না গাইজ। এবার আমি তাড়াতাড়ি যাই, কিন্তু গাইজ এই ওয়াটার স্লাইডটা শেষ কেন হচ্ছে না? এত দূর যাচ্ছি তাও যেতে যাচ্ছে যেতে যাচ্ছে। আমার মনে হয় আমি কাছাকাছিতে চলে এসেছি। ও ভাই সাব, এই দেখো গাইজ এই স্যুটটা তোমরা দেখতে পেলে। আরে ভাই আমার বাইকটা কোথায় চলে গেল? আরে জলে ভেসে চলে গেল, কোনো ব্যাপার না গাইজ, জলে ভেসে গেল গেল। এবার এদেরকে আমাকে দেখাতে হবে মজা, আমার স্যুটটাকে আমাকে নিতে হবে। এই দেখো গাইজ, এত এতকে মারলাম, তারপরে এরা মরছে না গাইজ। আবে ব্যাটা তোদেরকে আমি শেষ করে দিব। অল রাইট গাইজ, শেষ হয়ে গেছে। আর এই দেখো গাইজ, আলটিমেট পাওয়ারের একেবারে হাল্কের স্যুট।
অল রাইট, চলো এবার আমি স্যুটটাকে রেখে আসি। আর গাইজ এই স্যুটের ভিতর থেকে কি এটা আসছে, অ্যানিমের মতো আছে আমার মনে হয়। কোনো ব্যাপার না গাইজ, অ্যানিমের মতো হোক না কেন ভালোই হোক, কিন্তু এইটা হচ্ছে একেবারে দারুণ থেকেও দারুণ স্যুট। ও ভাই সাপ, একেবারে দারুণ থেকে দারুণ স্যুটটা আমাকে নিয়ে যেতে হবে এখন। আর কত জোরে লাফাতে পারছে, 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 আরে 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 রে মরলো। ও ভাই সাপ, কোনো ব্যাপার না, এবার আমি তাড়াতাড়ি স্যুটটাকে রেখে আসি। আমার কাছে একটা বুদ্ধি চলে এসেছে।
এ ভূত ভূত, সবাই পালাও পালাও।
সিনচ্যান শান্তি হয়ে যা, আমি আছি ফ্র্যাঙ্কলিন। অল রাইট গাইজ, এবার আমি স্যুটটাকে রেখে দিই। আর এই স্যুটের মধ্যে থেকে আমি কি পাবো গাইজ? ঘোর স্যুটটাকে আমি রেখে দিই। All right guys, okay let's go. আমি স্যুটটা রেখে দিলাম। আর দেখো গাইজ, ও ভাই সাপ, গোল্ডেন কালারের জি ওয়াগন, ও এই স্যুট থেকে আমি পেলাম। অল রাইট গাইজ, এবার আমি এই জি ওয়াগন নিয়ে যাই অন্য স্যুট চুরি করতে। এই জি ওয়াগন কিন্তু গাইজ সিনচ্যান দেখে অবাক হয়ে গেছে।
টার্ন স্টার্ট, আপনাকে আমি বেস্ট লোকেশানে নিয়ে যাচ্ছি।
আরে ভাই, এটা আবার কে বলছে? গাড়ির মধ্যে থেকে আওয়াজ আসছে, আর আমাকে সেই গাড়িটা কোথায় নিয়ে যাচ্ছে ভাই? আমি তো কিছু বুঝতে পারছি না। ও ভাই সাব, কোথায় দিয়ে নিয়ে যাচ্ছে রে বাবা রে বাবা। আমি তো এখন এয়ারপোর্টে চলে এসেছি, কিন্তু গাইজ আমি তো গাড়িও চালাচ্ছি না, নিজের মন মতো চলছে। কোনো ব্যাপার না গাইজ, দেখি সে কোন লোকেশনে নিয়ে যাচ্ছে। আরে ভাই, এটা আবার কি জায়গা রে? আমি তো কোনোদিনও দেখিনি। ও ভাই সাব, এত ভয়ঙ্কর জায়গায় ঢুকাচ্ছে, আমাকে অনেক ভয় লাগছে। কোনো ব্যাপার না গাইজ, আমাকে তো পিঙ্কির বদলা নিতেই হবে, কেমন করে হোক না কেন। আমি বদলা নিতে রাজি আছি, আমি কষ্ট পূরণ করে নিব, কিন্তু বদলা নিতে ছাড়বো না। অল রাইট গাইজ, কোথায় যে কোন জায়গায় আমি আসছি। আরে ভাই, আমি কোন জায়গায় চলে এলাম? অল রাইট গাইজ, আবে এই লে ব্যাটা, তোদেরকে আমি মরলাম ভাই। কোনো ব্যাপার না গাইজ, এই স্যুটটা দেখো কত ভয়ঙ্কর আছে, আমাকে এই স্যুটটা পরতে হবে। ও এই হালকা স্যুটটার নাম জানি না, কিন্তু ঘোস্ট স্যুট লাগছে পুরো। আমি এই স্যুটটা পরে নিয়েছি। আর এই দেখো গাইজ, এই স্যুটের পাওয়ার একবার তোমরা দেখো, এক সেকেন্ডে কত দূর থেকে কত দূর পৌঁছে যাচ্ছি। অল রাইট গাইজ, এই স্যুটের পাওয়ার তো আমি দেখে নিলাম, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। আরে এক সেকেন্ড, এই স্যুটটা আবার রঙও বদলাতে পারে নাকি রে ভাই?
আর ভাই এই স্যুটটা কিন্তু আয়রন ম্যানকেও হারাতে পারবে। ও বাবা রে, কোনো ব্যাপার না গাইজ, এবার আমি শিনচ্যানের ওখানে যাই, এই স্যুটটা আমি রেখে দিলাম। আর এই দেখো এই স্যুটের ভিতর থেকে আমি কি পেলাম, আমি একেবারে বোম্বা রূপে গেছি এনপিজি।
দাদা, এটা এনপিজি না আরপিজি আছে।
আরে হ্যাঁ সিনচ্যান, আরপিজি আরপিজি। কিন্তু এবার গাইজ আমি সঙ্গে সঙ্গে এখন তার বাড়ির ভিতরে ঢুকবো আর তার বাড়িকে ধ্বংস করে তুলবো। আবে এই লে ব্যাটা, তোদেরকে আমি তো শেষ করে দিব আর তার আমি সম্পত্তিকে ক্লিয়ার করে দিব। অল রাইট গাইজ, এই লে। আরে ভাই না না না, সে স্যুটটাও চলে গেল। কোনো ব্যাপার না গাইজ, স্যুটের কিছু হবে না। এবার আমি তার সম্পত্তিগুলোকে ক্লিয়ার করি ভালো মতো, একেবারে ফুটিয়ে ফুটিয়ে শেষ করে দিব। তার কতগুলো সোনার বাংলা ছিল তাদেরকে আমি ক্লিয়ার করে দিব। অল রাইট গাইজ, আমি স্যুট পরে নিয়েছি। এবার আমি স্যুটটাকে নিয়ে যাই তাড়াতাড়ি শিনচ্যানের ওখানে। এই স্যুটটা কিন্তু গোল্ডেন কালারের আছে, তোমরা দেখতে পাচ্ছ। আবার চারটি হাত আছে। এই স্যুটের নাম কিন্তু আমি জানি না, তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই বলে দিও। অল রাইট, সিনচ্যান দেখে অনেক আনন্দ। গাইজ আসল পাওয়ার বড় বড় স্যুটেই রয়েছে। ওকে গাইজ, ফাইনালি আমি সমস্ত স্যুট চুরি করে নিয়েছি। আর এই দেখো গাইজ, এখানে একেবারে হেভি হেভি স্যুট রয়েছে। আর তোমাদেরকে স্যুটগুলো আমি দেখাচ্ছি। এই দেখো গাইজ, জায়েন্ট ছোট স্যুট, বড় স্যুট, সব স্যুট রয়েছে। আর সিনচ্যান কিন্তু অনেক খুশিতে রয়েছে। কি গোল্ড HULKBUSTER SUIT, আর এখানে রয়েছে আমাদের হাল্ক ভেনম স্যুট। অনেকগুলো স্যুট আমাদের কাছে রয়েছে। কি গাইজ, তোমরা যদি এই ওয়ালা ভিডিও দেখতে চাও তাহলে দেখে নাও, অনেক দারুণ আছে।